কি গো, খাওয়া হয়ে গেছে? কেন দাদা হয়ে গেছে? ঠিক আছে। দেখা করে নি, এরা ফটো ফটো নেবে, তারপরে আমরা
जाने नहीं, गिरना नहीं, गिरना नहीं, गिरना नहीं, गिरना नहीं, गिरना नहीं, तुमको धक्का नहीं।
কোথায়
हाँ चलो पहले सामने चलो।
পাপা আমাকে না, এগোতে হবে।
সবাই বিজেপি করে, সবাই বিজেপি করে। চিন্তা করো না, 17 লিখ দিয়েছি।
এখন আমাদের জেলা কার্যালয়ে ভারতীয় জনতা পার্টি আমাদের বর্ধমান সদর জেলা কার্যালয়। রেজাল্ট বেরোনোর পর থেকেই তো আমরা 4 তারিখ থেকে এখানে আছি। ওই আমরা বিজেপি করি, বিরোধী পার্টি করি, তার জন্য।
কাদের ভয় এখানে রয়েছে?
তৃণমূল নেতাদের।
ওনারা কি ভয় দেখিয়েছে আপনাদের?
হ্যাঁ, ওরা তো বারবার বলে যে বিজেপি ছাড়া যা করবি কর, বিজেপি করলেই পা হাত ভেঙে দেবো, গ্রাম ছাড়া করবো, ঢুকতে দেবো না। সে কারণেই এখানে আছি।
কোথায় বাড়ি কোথায়?
আমাদের বাগার দুই অঞ্চল, তালিত গ্রাম।
বাগার দিয়ে
চারিদিকে সন্ত্রাস, এ কারণেই এখন আপাতত এখানে আছি আমাদের কার্যালয়ে।
মানে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে বলা হয়েছে।
কি আজকে তো দিলীপ দা এসেছিল, কি বললো দিলীপ দা?
হ্যাঁ, দিলীপ দা আমাদের খোঁজখবর নিলেন, প্রতিদিন খোঁজখবর নেয়, ঠিক আছে। আজকে এসে খোঁজখবর নিলেন, খাওয়া দাওয়া করেছে নাকি সব কিছু জিজ্ঞাসা করলেন।
বাড়ি ঢোকার বিষয়ে কোনো আশ্বাস দিল? কি বললেন বাড়ি ঢোকার বিষয়ে?
চিন্তার কোনো কারণে সবাইকে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম রাকেশ রায়।
আমরা আছি বর্ধমানের ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয় অফিসে আছি। কেন আছি? যেহেতু আমাদের বিজেপি পরিবারে বিজেপির কর্মীরা, নেতারা সকলে সপরিবারে ঘরছাড়া হয়ে আজকে এই আশ্রমে, এই ভারতীয় জনতা পার্টি অফিসে আশ্রয় নিয়েছে। কেন? তৃণমূলের সন্ত্রাসের ভয়ে।
এই সন্ত্রাস কেন করবে ওরা? ওরা যদি এরকম ভোটে জিতে থাকে তাহলে কেন করবে? আমি তো বুঝতে পারছি না। ওরা তো জিতেছে, ওরা আনন্দ করুক, হইহাল্লা করুক, এটাই তো গণতান্ত্রিক অধিকার। কিসের জন্য লড়াই, কিসের জন্য দাঙ্গাদাঙ্গি? আমাদের প্রশ্ন একটাই, কেন লড়াই করবে, কেন দাঙ্গাদাঙ্গি করবে? সেও একটা মায়ের ছেলে, আমরাও একটা মায়ের ছেলে, কিসের জন্য দাঙ্গাদাঙ্গি করবে? পারি না। ওরা কি বলছে, আমাদের যেসব পার্টির ছেলেরা কর্মীরা আছে, যারা দলের জন্য পরিশ্রম করেছে, লড়াই করেছে, তাদেরকে ঘর ছাড়া করেছে, ঘর ভেঙে দিয়েছে, ঘরে থাকতে দিচ্ছে না, ছোটো ছোটো বাচ্চারা স্কুল যাচ্ছে, তাদের স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে। এটা কেন হবে? এটা তো গণতান্ত্রিক দেশ, সবার গণতান্ত্রিক অধিকার আছে, রাজনীতি করার সবার গণতান্ত্রিক অধিকার আছে। কারো গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার কারো মনে হয় উচিত না।
পুলিশকে কমপ্লেন করেছেন?
না, আমারও অবশ্য আমার প্রতি কোনো ইয়ে হয়নি, যেহেতু আমি দলের সঙ্গে আমি বহুত পুরনো, বহুত বহুত পুরনো একটা কর্মী, পার্টি করে আসছি বহুত বছর ধরে।
কি হুমকি দেওয়া হচ্ছে?
এটা হুমকি দিচ্ছে কারণ যেহেতু এই পার্টি তো আমরা করে আসছি বলে এই পার্টি করা যাবে না, এই কারণের জন্য প্রত্যেকটা পার্টির কর্মীকে, এমনকি আমাকেও ভোটের আগেও এরকম ধমকি দামকা দেওয়া হয়েছে।
কবে থেকে আছেন এখানে?
এটা 4 তারিখ থেকে।
আজকে তো দিলীপ দা এসেছিলেন,
হ্যাঁ, দিলীপ দা এসেছিলো, আমাদের সঙ্গে মিট করলো যে আমাদের কেমন কি আছি। আমরা বললাম যে হ্যাঁ, আমরা সব ঠিক আছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা যেরকম আমাদের পেরেছে, পার্টি যেরকম পেরেছে, আমরা সবাই মিলে কিছু কিছু করেও আমরা নিজেদের মতন করে আয়োজন করে আমরা এই কাজ করছি, খাচ্ছি দুটো।
ঘর ফেরার বিষয়ে কিছু আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, উনি আশ্বাস দেওয়া হয়েছে, আশ্বাস দিয়েছে। এবং অনেক এখানে এই অফিসে প্রচুর পরিমাণে ছেলে ছিল, তারা অনেক ছেলে ঘরে গেছে, কেউ আবার বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আবার রিটার্ন ফিরে মাসি পিসি দিদি বাড়ি চলে যাচ্ছে।
আপনি কোথায় বাড়ি? আপনার আপনার বাড়ি বাড়ি
হ্যাঁ, আমার বাড়ি পুলিশ লাইনে,
কত নম্বর বুথ?
পুলিশ লাইন সীমাকনি, আমার হচ্ছে 12 নম্বর ওয়ার্ড।
আপনি কি পদে আছেন?
আমি হচ্ছে বুথ সভাপতি।